ফাইনালি বাংলাদেশের বাজারে লঞ্চ হয়ে গেল GPX Demon G R two fifty R এ বাইকটি। বাইকটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনস্টার বডির সাথে এগ্রেসিভ লুকে বাইকটি দুর্দান্ত লাগছে। তবে বাইকটি কিন্তু আগের যে বাইকগুলো আছে একশো ষাট সিসি সেগমেন্টের, সে বাইকগুলোর সাথে অনেকটাই কিন্তু মিলে যায়। ইঞ্জিন ক্যাপাসিটিতে থাকছে দুইশো পঞ্চাশ সিসির ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার উনত্রিশ বিএইচপি, ম্যাক্সিমাম টর্ক তেইশ নিউটন মিটার জেনারেট করতে সক্ষম। বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড পেয়ে যাবেন একশো ষাট থেকে সত্তর কিলোমিটার পার আওয়ার। রাইডার ক্ষেত্রে বাইকটির টপ স্পিড কিছুটা কম বেশি হলেও হতে পারে। এ বাইকটি যদি আপনি অলরেডি রাইড করে থাকেন, বাইকটি থেকে কত টপ স্পিড পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাইকটি থেকে প্রতি লিটারে মাইলেজ পেয়ে যাবেন সিটির ভিতরে অ্যারাউন্ড পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার লিটার এবং লং রাইডে পেয়ে যাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পার লিটার। তাছাড়াও বাইকটিতে পেয়ে যাচ্ছেন অত্যাধুনিক প্রযুক্তি এবং ফিচার, তার সাথে ডুয়েল চ্যানেল এবিএস তো থাকছেই। বাংলাদেশের বাজারে বর্তমান সময়ে এসে এই বাইকটির দাম রাখা হয়েছে চার লক্ষ চোদ্দ হাজার নয়শো টাকা। তো এই বাজেটের ভেতরে আপনি কি এই বাইকটার সাথে যাবেন নাকি এই দামের ভেতরে অন্য কোনো বাইক আপনি পছন্দ করবেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই বাইকটির লুক কিছুটা পরিবর্তন আনলে কেমন লাগতো তা অবশ্যই জানাবেন।